Welcome to Sunita ranna ghar. আজ আমি নিয়ে চলে এসেছি সকালের একটা নাস্তার রেসিপি, চিড়ের পোলাও। তার জন্য আমি নিয়ে নিয়েছি চিড়ে, চিনে বাদাম, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, সরষা, আর নিয়েছি দুটো এলাচ। কাজু আর কিশমিশকে আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখেছি। নিয়ে নিয়েছি চিনি, নুন আর তেজপাতা। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। জল নিয়ে নিলাম, এবার চিড়েগুলোকে এখানে ধুয়ে নেব। আমি একটু মোটা টাইপের চিড়ে নিয়েছি, তাছাড়া গলে গেলে ভালো লাগে না। চিড়েটা ধোয়া হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। বেশিক্ষণ রাখবো না, তাছাড়া গলে যাবে চিড়েটা। দু হাত দিয়ে ভালো করে জলটাকে নিংড়ে নেব। চিড়েগুলো আমার ধোয়া হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। আর অল্প ঘি। আমি এক চামচের মতো ঘি অ্যাড করলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরে, দুটো এলাচ আর তেজপাতা। এরপর চিনে বাদামগুলোকে ভেজে নেব। চিনে বাদামগুলো ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো ভিজিয়ে রাখা কাজু কিশমিশ। আমি একটু বেশি কাজু কিশমিশ অ্যাড করছি, কারণ আমার ছেলে একটু বেশি খেতে পছন্দ করে। আপনারা চাইলে একটু কম ইউজও করতে পারেন। কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো আদা বাটা।
আমি পুরো রান্নাটাই করছি লো টু মিডিয়াম ফ্লেমে। হাই ফ্লেমে করলে এটা পুড়ে যাবে। আর বাচ্চাদের খুব এটা কিন্তু পছন্দের একটা খাবার। আদা বাটা ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো চিড়েগুলো। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। আবার একটু নেড়ে নেবো ভালো করে। এরপর দিয়ে দেবো সামান্য লবণ আর চিনি। আবারও এটাকে কিছুক্ষণ নেড়ে নেব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার রেসিপি কমপ্লিট হয়ে গেছে।